আমার মনে হয় এটা ভুল আই থিঙ্ক ইটস রং আই থিঙ্ক ইটস রং আমি এর সাথে একমত নই আই ডিসগ্রি উইথ দ্যাট আই ডিসগ্রি উইথ দ্যাট আমার প্রস্তাব হলো আমরা একটি সিনেমা দেখি আই সাজেস্ট উই ওয়াচ এ মুভি আই সাজেস্ট উই ওয়াচ এ মুভি এটা মুশকিল হবে দিস উইল বি ডিফিকল্ট দিস উইল বি ডিফিকল্ট এই বাস দিল্লিতে যায় ডাস দিস বাস গো টু ডেল্লি ডাস দিস বাস গো টু ডেল্লি আমাকে তিন নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে আই নিড টু গো টু দ্য প্ল্যাটফর্ম নাম্বার থ্রি আই নিড টু গো টু দ্য প্ল্যাটফর্ম নাম্বার থ্রি তুমি কি আমার স্যুটকেসটা তুলতে পারবে ক্যান ইউ লিফ্ট মাই স্যুটকেস ক্যান ইউ লিফ্ট মাই স্যুটকেস আমি বিমানবন্দরে কিভাবে যেতে পারি হাউ ক্যান আই গেট টু দ্য এয়ারপোর্ট হাউ ক্যান আই গেট টু দ্য এয়ারপোর্ট আপনি কি এই রিপোর্ট কালকের মধ্যে দিতে পারবেন ক্যান ইউ গিভ মে দিস রিপোর্ট বাই টুমরো ক্যান ইউ গিভ মে দিস রিপোর্ট বাই টু আমার মিটিংয়ের জন্য দেরি হয়ে যাচ্ছে আই এম রানিং লেট ফর দ্য মিটিং আই এম রানিং লেট ফর দ্য মিটিং আমি কি ছুটি নিতে পারি মে আই টেক আ লিভ মে আই টেক আ লিভ আমি পদোন্নতি পাবো বলে আশা করছি আই হোপ টু গেট আ প্রোমোশন আই হোপ টু গেট আ প্রোমোশান এটা কোম্পানির নিয়ম দিজ আর দ্য কোম্পানিজ রুলস দিজ আর দ্য কোম্পানিজ রুলস চলো কোথাও বেড়াতে যায় লেটস গো সাময়ার ফর অ্যা ওয়াক লেটস গো সাময়ার ফর অ্যা ওয়াক আজ রাতে আমার বাড়িতে পার্টি আছে আই হ্যাভ আ পার্টি অ্যাট মাই হাউস টু নাইট আই হ্যাভ আ পার্টি হাউস টু নাইট আপনার চলচ্চিত্রটি আমার ভালো লেগেছে আই লাইক ইউর মুভি আই লাইক ইউর মুভি তুমি কখন দেখা করবে হোয়েন উইল উই মিট হোয়েন উইল উই মিট রোহান কি জানে আমি ওখানে থাকবো ডাজ রোহান নো আইল বি দেয়ার ডাজ রোহান নো বি দেয়ার আমাদের জন্য আপনার কোনো পরামর্শ আছে ডু ইউ হ্যাভ অ্যানি অ্যাডভাইস ফর ডু ইউ হ্যাভ অ্যানি অ্যাডভাইস তোমার প্রয়োজনীয় সকল সাহায্য পাওয়া যাবে ইউল হ্যাভ অল দ্য হেল্প ইউ নিড ইউল হ্যাভ অল দ্য হেল্প ইউ নিড কারোর জন্য অপেক্ষা করছো ওয়েটিং অন সাম ওয়ান ওয়েটিং অন সাম ওয়ান ওর সঙ্গে তার বিয়ে হয়নি হি ওয়াজ্ট ম্যারিড টু হার হি ওয়াজ ম্যারিড টু হার সে সবে মাত্র তার অফিসে ফিরছে সি ইজ রিটার্নিং টু হার অফিস সি ইজ জাস্ট রিটার্নিং টু হার অফিস এখন সঠিক সময় নয় নাওজ নট এ গুড টাইম নাউস নট গুড টাইম এতে এক মিনিটও লাগবে না দিস ওয়েন্ট টেক আ মিনিট দিস ওয়েন্ট টেক আ মিনিট দয়া করে কোনো বাহানা দিও না নো এক্সকিউজেস প্লিজ নো এক্সকিউজেস প্লিজ আমি তোমার অনুভূতি তাকে জানাবো আইল কনভে ইউর সেন্টিমেন্টস টু হেম আইল কনভে ইউর সেন্টিমেন্টস টু হেম আমি আপনাকে আপডেটস ইমেল করে দিয়েছি আই হ্যাভ ইমেলস ইউ দ্য আপডেটস আই হ্যাভ ইমেলস ইউ দ্য আপডেটস আপনার সহযোগিতার জন্য ধন্যবাদ থ্যাংকস ফর ইউর কোঅপারেশন থ্যাংকস ফর ইউর কোঅপারেশান আমি এই সময়ে আসতে পেরেছি আই ম্যানেজ টু কাম অ্যাট দিস আওয়ার আই ম্যানেজ টু কাম অ্যাট দিস আওয়ার আমি যেটা ভেবেছিলাম এটা তার থেকেও বেশি কঠিন ইটস হার্ডার দ্যান আই থট It's harder than I thought. হয়তো সবকিছু বদলে গেছে মে বি থিংস হ্যাভ চেঞ্জ মে থিংস হ্যাভ ঈশ্বরের উপর নিজের বিশ্বাস বানিয়ে রাখো Keep your faith in God. Keep পিওর ফেথ ইন গড Thank you.